আমাদের ভাষাভাষীরা সবচেতে বেশি কোরান শিক্ষার ক্ষেত্রে দূরে আমাদের দেশের এক শ্রেণীর লোক ওই হুজুর হাফেজ ব্যাস বানিয়ে দিয়েছে আর পরিবারে কেউ কোরান শিখবে না বিশেষ করে পয়সাওয়ালা ঘরের লোক যদি হয় তো কোরান শেখার প্রয়োজন নেই যদি নেতা ঘরের লোক হয় তাহলে কোরআন শেখার প্রয়োজন নেই দুনিয়ার নেতৃত্ব তো পেয়ে গেছে দুনিয়ার শিক্ষাধিকার ডাক্তার ইঞ্জিনিয়ার তো হয়ে গেছে আবার কোরান শেখার কি প্রয়োজন কোরান শিখবে গরিবের ছেলেরা কোরআন শিবে গরিবের মেয়েরা আর গরিবেরা যেহেতু খেতে পায় না সেজন্য কোরআন শিখে তখন বাড়ি বাড়ি কোরআন খানি করবে আর কিছু টাকা ইনকাম করবে কোরআন দিয়ে কোরআন কি এই জন্য আল্লাহ নাজিল করেছেন কোরআন দিয়ে কিছু তাবিজ তোমার করবে দিয়ে কিছু টাকা পয়সা ইনকাম করবে আর কেউ মারা গেলে ছুটবে কোরআন নিয়ে যে তাড়াতাড়ি করে কোরআন দিয়ে বক্সা ওকে জান্নাতে পাঠাও এই জন্য কোরআন নাজেল করা হয়নি কোরআন মৃতদের জন্য নয় কোরআন জীবিতের জন্য আল্লাহ নাজেল করেছে লিওন জেরা মান কান হাইয়ান আল্লাহ পাক বলছেন যে কোরআন তো এই জন্য আল্লাহ নাজেল করেছেন যে যারা জীবিত রয়েছে তাদেরকে সতর্ক করা হোক তারা সতর্ক হোক সাবধান হোক সংস্কার করুক সংশোধন করুক আর মরা মানুষ লোকটা মারা যাচ্ছে এখন ঠিক করে পড়তে পারে না অবস্থায় ওর পাশে কোরআন ধরিয়ে দিলেন আর তারপরে হইল হইল মারা গেল তাড়াতাড়ি আরে বাবা জানা যা পড়েন না ওই লাশকে সামনে রেখে চারিদিকে গোল হয়ে বসে সারা রাত ধরে মেয়েটার সামনে কোরআন পড়তেই আছেন এই কোরআন পড়াই লাভটা কি বলুন তো দেখি এই কোরআন পড়ায় লাভ আছে আরে গরু ছাগলের সামনেও যদি কোরআন পড়া যায় তো বুঝবে না কিছু কিন্তু আওয়াজটা শুনতে পাবে যে একটা আওয়াজ হচ্ছে একটা আওয়াজ সাউন্ড একটা কিছু হচ্ছে কিন্তু মৃত মানুষ মারা গেছে ওকে লাশ সামনে রেখে কোরআন তেল করছেন তো আওয়াজ তো শুনে না আওয়াজ তো শুনে না ও তো আর তো আর সংশোধন করার তো কোনো চান্স নাই যা হয়েছে হয়ে গেছে তাই এইরকম তরিকা এগুলো তো বিদাতি তরিকা আসলে এগুলো সংশোধন করুন আল্লাহ পাকবুল আলম যেন তৌফিক দান করেন কোন মানুষ মারা গেলে তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো দাফন করো তাকে ভালো মানুষ হলে আরাম পেয়ে যাবে ওকে কষ্ট কেন দিচ্ছ দুনিয়াতে আর যদি খারাপ মানুষ হয় তোমরা আরাম পেয়ে যাবে পাপি লোক ছিল তো পাপি ঘরে রাখলে বালা মুসিব তাড়াতাড়ি ওকে দাফন করে এসো আর যদি ভালো মানুষ হয় তাহলে বেচারাকে কষ্ট কেন দিচ্ছ তাড়াতাড়ি তার নিয়ামতের জায়গায় জান্নাতের নিয়ামত ভোগ করুক পৌঁছে দিয়ে চলে এসো দাফন করে চলে আসো কিন্তু এই সারা রাত ধরে সারা দিন ধরে এ বাপ আসেনি ভাই আসেনি অমুক বিদেশ থেকে আসছে জানা যায় হাজির হবে অমুক শহরে আছে গ্রামে আসতে দেরি লাগছে আর সেই জন্য লাশ নিয়ে করছেন যদি এইরকম দু চার ঘন্টা দেরি হয়তো ঢেকে রাখেন যা নবী সাল্লা সাল্লামের দেহকে ঢেকে রাখা হয়েছে নাকি কোরআন পড়েছিল কেউ বলতে পারবেন নবীর আছে কোথাও নবী কাল হলো সোমবারে মঙ্গলবারের দিন গেল তারপরে রাতে সারা রাত ধরে জানাজা হইলো একটি লোক তো কেউ গিয়ে কোরআন পড়ে না কোনো সাহাবি না নবীর বিবিরা না নবীর মেয়ে ফাতেমা কোরআন নিয়ে বসে আছেন আর বাপের লাশের কাছে কোরআন পড়ছেন তারা হক আদায় করার নাই হ্যাঁ তারা সুন্নতের উপর ছিলেন না যারা কোরআন পড়ে মায়ের সামনে নেই তারা সুন্নতের উপর চিন্তা করুন তো দেখি নবী সাল্লাম বলেছেন আল মাহির কোরআন যারা কোরআনের এক্সপার্ট কোরআনের মাহির কোরআনে পারদর্শী কোরআন সুন্দর তেলাওয়াত করতে পারে সুন্দর তেলাওত হচ্ছে কোরআনের শব্দেরও তেলাওত সুন্দর করে আর অর্থ বুঝে মাসাল্লাহ যা পড়ে অর্থ বুঝে যায় এটা হচ্ছে মাহের আর মাহের এই নয় যে শুধু তেলাওত করতে পারে আর অর্থ ভাই আলহামদুলিল্লাহ আলামিন মানে কি বলছে তা বলতে পারবো না ভাই কিন্তু আমি হাফেজ কোরআনের ঠিক আছে হাফেজ হওয়ার ফজিলত রয়েছে কিন্তু ওই ফজিলত নেই যেই ফজিলত যেই মর্যাদা রয়েছে যেই ব্যক্তি আল্লাহ পাকের কথার সম্বোধন বুঝে দুনিয়ার ক্ষেত্রে আপনি সামান্য সামান্য ইংলিশ বুঝেন সমানে সমানে ইংলিশ বুঝেন ফুল বুঝেন না তাহলে আপনার বসের কাছে আপনার মর্যাদা কতটা আর একটা লোক ইংলিশ ভাষা এক্সপার্ট যা বলছে বুঝছে তুমি যে টান টনে বলো বিদেশি টান টনে বলো আর আমাদের দেশে ইংলিশে টানে বলো আমি সব বুঝছি তোর মান মর্যাদা আলাদা বসের কাছে আছে তাহলে দুনিয়ার ক্ষেত্রে তো বুঝতে পারছেন যে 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 ভাষা বুঝে তার একটা মর্যাদা সেখানে একটা পজিশন আছে আর কোরআনে করিম বুঝলো না শুরু তেলাওয়াত করতে থাকলো হাফেজ হয়ে হাফেজ হয়ে গেল এখন বিদেশে পাঠিয়ে দাও হাফেজ হয়ে গেছে বিদেশে পাঠিয়ে দাও তারা পড়ানোর জন্য ইনকাম করার জন্য এটা আসলে ভালো জিনিস নাই করেন হাফেজ করেছেন ভালো কথা এখন সিনাতে হেফজ করেছে তার অর্থটাকে সিনাতে বসাক আর তারপরে সে আমল কুরুকার মানুষকে দাও দিক করানের আলেম বানান এই জন্য করেন হাফেজের সাথে সাথে আলেম বানাবেন শুধু শুধু হাফেজ বানিয়ে ছেলে মেদেরকে ছেড়ে দেবেন না বলছেন যারা কোরআনের মাহের মা সাফারাতিল কেরামিল বারারা তারা এমন নেক ফেরেশতাদের সাথে থাকবে যারা হচ্ছে আল্লাহ পাকের দূত সম্মানিত এবং নেক ফেরেশতাদের সাথে আল্লাহ পাক তাদেরকে মর্যাদা দান করবেন কলজি ইকরাল কোরআনা ওয়া ইয়াতা তাউফিহি ওয়া হুয়া আলাইহি শাাকুন লহু আজরান আর যেই ব্যক্তি কোরআন পড়ে কিন্তু বড় কষ্টে পড়ে তা তাউফি উচ্চারণ ঠিক করে করতে পারে না বড়ই কষ্টে উচ্চারণ করে জিম আর জাল পার্থক্য করতে পারে না সিন আর সিন পার্থক্যই করতে পারে না পার্থক্য করতে তা আর তো পার্থক্য করতে পারে না বড়ই কষ্টে উচ্চারণ করে আরবি ভাষা বিদেশি ভাষা আর অনেক আরবদের নিজে উচ্চারণ করতে পারে না বলে পারেনা সালা গদগা সালা করতে থাকে তো ওদেরও কষ্ট টাই টাই করে পড়তে মাতৃভাষা হইলেও তো যাদের কোরআন পড়তে কষ্ট হয় ও আলি শাহ বড়ই কষ্ট লাগে তারপরে পড়ে ছেড়ে দেয় না যে পারছি না পারছি না তো ছেড়ে দেবো না হিম্মত হারা হয় না লাহু আজরান তাকে আল্লাহ পাক দ্বিগুণ সবাব দেবেন একটা সব হচ্ছে তেলাওয়াতের আর এক সবাব হচ্ছে কষ্ট করার কষ্ট করে যে ধৈর্য ধরে তেলাওয়াত করলো সেই জন্য এই ছিল সহি বুখারি মুসলিমের হাদিস সুতরাং কোরআন শেখেন আপনারা এখনো শিখার বয়স আছে যতদিন মানুষ দুনিয়া বেঁচে আছেন শিখার বয়স আছে আল্লাহ পাক যেন শিখার তভিক দান করেন